অপহরণ করে নিয়ে তারা ফজরের নামাজের পরে মুফতি মুহিবুল্লাহ মাদানী বের হয়েছেন হাঁটার জন্য। ওনাকে অ্যাম্বুলেন্সের মধ্যে পাঁচজন ইসকনের সদস্য এসে ধরে তার চোখকে বেঁধে তাকে নিয়ে যাওয়া হয় এবং এত পরিমাণ মার দেওয়া হয় যে উনি একদম অসুস্থ হয়ে গেছে। পাশাপাশি শুধু মায়ের দেন নাই, একজন মসজিদের ইমাম মুফতি মুহিবুল্লাহ মাদানীকে তার শরীরের সমস্ত পোশাক গুলা খুলে তাকে গাছের মধ্যে শিকল দিয়ে বেঁধে রেখে দিয়েছে। সম্মানিত ভাইয়ারা, এই যে যে পরিস্থিতি বর্তমান ইসকন বাংলাদেশে একের পর এক যেই কার্যকলাপ গুলা চালাচ্ছে, ইসকন মুসলমানদেরকে ধ্বংস করার জন্য বিভিন্ন রকমের পায়তারা করতেছে। এই মুহিবুল্লাহ মাদানীকে কয়েকটা চিঠি দেওয়া হয়েছিল ওনাকে অপহরণ করার আগে। চিঠির মাধ্যমে ওনাকে বলা হয়েছিল যে আপনি বাংলাদেশ বলবেন না, আপনি বাংলাদেশ এটা উচ্চারণ বয়ানের মধ্যে করবেন না, আপনি উচ্চারণ করবেন যে এটা পশ্চিমবঙ্গ, অর্থাৎ ভারতের একটা অঙ্গরাজ্য হিসেবে আপনি বক্তব্য দিবেন। আপনি ইসকনের বিরুদ্ধে বলবেন না, আপনি ইসকনের পক্ষে কথা বলবেন, মুসলমানদের পক্ষে কথা বলবেন না। এইরকম কয়েকটা চিঠি ওনাকে দিয়েছিল, কিন্তু উনি চিঠির কোনো পরোয়া করেন নাই। তারপরেও এই হিন্দুত্ববাদী সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে মুহিবুল্লাহ মাদানীকে এই পরিস্থিতিতে যাইতে হয়েছে। ইসকনের বিরুদ্ধে, এই সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের মুসলিম আইনজীবী আলিফ তাদের বিরুদ্ধে লড়াই করার কারণে তাকে রাজপথে জীবন দিতে হয়েছে। সুতরাং ইসকন একের পর এক আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন রকমের পায়তারা, বিভিন্ন রকমের কার্যকলাপ হাতে নিচ্ছে। এই পরিস্থিতি আমরা দেখার পরে কি আমাদের বসে থাকার কোনো সুযোগ আছে? কি বলেন? হ্যাঁ, বলে এখন হুজুর এই কথা বলতেছেন এখানে বৈশা, এই জায়গায় বৈশা কথা বললে কি আর হবে, এটা কোনো কাজ হবে না। উপরের দিকে যায় বলেন, হ্যাঁ উপরে কথা বললে কাজ হবে, কিন্তু আমরা আমাদের ইমানি দায়িত্ব, যে যেখানে আছে, রসুলের হাদিস আছে, যার যার জায়গা থেকে, যার যার পরিস্থিতি থেকে প্রতিবাদ করার দরকার আছে না নাই? কি বলেন, প্রতিবাদের দরকার আছে না নাই? একের পর এক দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হচ্ছে এই ইসকনের মাধ্যমে। আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং এই জায়গা থেকে এই বার্তা আমরা দিব যে ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলে না, আপনারা কি এটা চান না? কি বলেন? বলে হুজুর আসলে আমাদের তো আর কেউ কিছু হয় টয় নাই, আসলে ওই দিক দিয়ে হয়েছে, এইদিকে আর আসবে না। আপনি জানেন আপনার রাজবাড়িতে ইসকনের কমিটি আছে, জানেন? হ্যাঁ, এটা নিয়ে আমাদের গবেষণা নাই, আমরা জানি না ইসকনের সদস্য কারা। রাজবাড়িতে গেলে, বিভিন্ন অঞ্চলে গেলে আপনারা দেখবেন হাতের মধ্যে লাল সুতা বাঁধা হিন্দুত্ববাদীরা আছে না নাই? আছে না নাই? আমাদের চোখে পড়ছে কি পড়ে নাই? এটা হচ্ছে ওদের চিহ্ন। এই লাল সুতা বাঁধা ওরা প্রত্যেকটা ইসকনের সদস্য। ওদের হাতের মধ্যে লাল সুতা কি করে? শুধু এই ইসকনের সদস্য হিন্দুদের মধ্যে নাই, বর্তমান আমি দেখতেছি কিছু মুসলমানদের মধ্যেও আছে না নাই? অনেক ভণ্ড মুসলমানদের হাতের মধ্যেও দেখবেন যে এই লাল সুতাগুলা পরা, এগুলা প্রত্যেকটা এক একটা ইসকনের সদস্য। সুতরাং এই জায়গায় বসে যদি এই চিন্তা করি আমার রাজবাড়ি ক্লিয়ার আছে, আমার এই চিন্তা চেতনা করতে হবে না, এই জায়গায় বসে এই চিন্তা করার কোনো সুযোগ নাই। ওদের সংগঠন প্রত্যেকটা এলাকায় আছে, প্রত্যেকটা জেলার মধ্যে আছে, সারা বিশ্বে ওদের সংগঠন চলতেছে। শুধু বাংলাদেশ আর ভারত না, সৌদি ওদেরকে নিষিদ্ধ করেছে। মুসলিম রাষ্ট্রের মধ্যে বেশ 5-6টা রাষ্ট্রের মধ্যে ওদের কার্যকলাপ আমরা দেখছি নিষিদ্ধ করা। তার মানে গোটা পৃথিবীতে ওদের সংগঠনের কমিটি গঠন করা আছে। ওদেরকে সরাসরি ওদের আর্থিক সহযোগিতা করে ইসরায়েল থেকে। কোথায় থেকে? ইসরায়েল থেকে ওদেরকে সহযোগিতা করে এবং ওদের কার্যকলাপ মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়। আর বেশ কিছুদিন ধরে আমরা দেখতেছি, আজ কয়েক বছর ধরে দেখতেছি মুসলমান মেয়েদেরকে, অল্প অল্প বয়সী মেয়েদের সাথে হিন্দু যুবকদের প্রেমের এই ঘটনাগুলা কি বর্তমান কম চলতেছে না বেশি চলতেছে? ওদেরকে ফুলফিল সাপোর্ট দেয় ডাইরেক্ট ওই ইসকন থেকে, ওদের আর্থিক সহযোগিতা, আইনি সহযোগিতা, সব ধরনের সহযোগিতা ওদেরকে করা হয়। আমরা কিছুই জানি না। আমরা চিন্তা করি যে আরে আমরা তো বেঁচে গেছি। এমনও তো হইতে পারে যে এমন পরিবেশ সামনে চলে আসতে পারে আপনার অঞ্চলে, আপনার মেয়েকে ওরা এই প্রলোভন দিয়া, ওরা ওদের কাছে নিয়া ওরা বিভিন্ন রকমের পায়তারা করতে পারে কি পারে না। ইসকনের চিন্তা হলো মুসলমান নারীদেরকে। আমি গত বছর একটা ওদের মিটিং এর একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যে ওরা আলোচনা করতেছিল যে মুসলমানদেরকে ধ্বংস করতে হলে এইভাবে ধ্বংস করা যাবে না, মুসলমানদেরকে ধ্বংস করতে হলে মুসলমান নারীদেরকে আগে আক্রমণ করতে হবে, ওদেরকে টার্গেট করতে হবে, এক একজন 5 জন 10 জনের সাথে প্রেম করো এবং তাদেরকে নিজের বিছানায় নিয়ে আসো, তাদের সম্ভ্রমকে নষ্ট করো, তাদের সতীর্থকে নষ্ট করো। যখন একজন মুসলিম মা যখন তার সতীর্থকে অবৈধভাবে নষ্ট করবে, তখন ওই গর্ভ থেকে সুসন্তান আসতে পারে না, ওই সন্তান কোরআনের পক্ষে কথা বলবে না। তাহলে এক নম্বর কাজ হলো মুসলমান মেয়েদের তাদের সতীর্থকে নষ্ট করা।